রাতে বাসায় একা থাকা মেয়েটির সাথে ভূত এটা কি করল? চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মেয়েটি তার প্রেমিককে একটি Selfie তুলে পাঠাল, কিন্তু ছেলেটি ছবিটি জুম করে এক অদ্ভুত জিনিস দেখতে পেল। সে তাড়াতাড়ি মেয়েটিকে বলল, কিন্তু মেয়েটি প্রথমে বিশ্বাস করেনি। তারপর মেয়েটি যখন ছবিটি জুম করল তখন সে চমকে গেল। সত্যটা জানার জন্য সে ধীরে ধীরে তার মাথা ঘুরিয়ে দেখল, কিন্তু পেছনে কিছুই ছিল না। সে ভাবল হয়তো এটি লুকিয়ে আছে। তারপর সে আবার উঠে দেখতে গেল। তারপর সে দেখল যে এটি তার ভাই। মেয়েটি স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে দ্রুত তার প্রেমিককে এই খবরটি জানাল। লোকটি যখন দেখল যে এটি শুধুমাত্র একটি মিথ্যে অ্যালার্ম ছিল, তখন সেও তার বান্ধবীকে একটি ছবি পাঠাতে চাইল। অপ্রত্যাশিতভাবে তার দিকেও একই ঘটনা ঘটল। লোকটি তৎক্ষণাৎ হতবাক হয়ে গেল। সে জানত যে সে বাড়িতে একা, তাই সে সাবধানে হেঁটে গেল। সে হঠাৎ করে আলমারি খুলল, কিন্তু ভিতরে শুধু কাপড় ছিল। লোকটি যখন তার বান্ধবীকে ভিডিও কল করতে যাচ্ছিল, তখন দানবটি তার দিকে ঝাঁপিয়ে পড়ল। লোকটি ভয় পেয়ে তাড়াতাড়ি লুকিয়ে পড়ল, কিন্তু এই সময় মেয়েটি কিছুই জানত না। সে আবার একটি Selfie তোলা শুরু করল। তখন ভূতটি আবার উপস্থিত হল, কিন্তু যখন সে উপরে তাকাল তখন ভূত আবার চলে গেল। মেয়েটি বিশ্বাস করল না এবং আবার একটি ছবি তুলল। ভূত আরও কাছে আসতে শুরু করল। সে ভয় পেয়ে তাড়াতাড়ি উঠে পিছনে সরে গেল। ঠিক সেই মুহূর্তে দুই পাশের আলো ঝলসে উঠল। মেয়েটি যখন ভূতটি কোথায় আছে তা দেখতে যাচ্ছিল, তখন তাকে অন্যদিকে ঠেলে পাঠিয়ে দিল। লোকটি যখন আবার ফোন করল, তখন কেউ ফোন ধরল না। সে তৎক্ষণাৎ আতঙ্কিত হয়ে পড়ল। শেষ পর্যন্ত সেও রেহাই পেল না। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।